ছোটনাগপুর মালভূমির গ্রাম বাংলা জুড়ে নাচে গানে গুঞ্জরিত হলো করম ঠাকুরের বন্দনা। কৃষিভিত্তিক প্রাণের উৎসব করমে মেতে উঠল কুর্মী সহ বিভিন্ন আদিবাসী জনজাতির মানুষ। ভাদ্র মাসের শুক্লা একাদশীতে পালিত হয় করম। কুমারী মেয়েরা সাত দিন আগে থেকেই ডালায় শস্য বীজ বুনে যাওয়া ডালা প্রস্তুত করেন। পূজার দিন সেই ডালা নিয়ে করম গান গেয়ে ঠাকুরের আরাধনা করেন। পরদিন হয় বিসর্জন।
বড় পরব হচ্ছে আমাদের এই পরব, যার মাধ্যমে আমরা পাঁচ দিন বা ছ দিন আগে থেকে বিভিন্ন বীজ দিয়ে একটা যাওয়া ওঠানো হয়। সেই যাওয়াটাকে যেদিন মেন পুজো, আজকে যেমন আজকে এই পুজোর দিন ডাল গাড়া হয়, সন্ধ্যে বিভিন্ন পূজা করা হয়, সবাই শাড়ি পরে যে যেমন সাজে নিয়ে এই পুজোটা পালন করা হয়। তারপর কালকে বিভিন্ন নাচ গান করে আমরা তাকে বিসর্জন করি। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় পরব।
প্রকৃতির প্রতি কৃতজ্ঞতা আর ফসলের সমৃদ্ধির প্রার্থনাই এ আচারকে ঘিরে মূল বার্তা। জঙ্গলমহলে এই উৎসবের গুরুত্ব বেড়েছে রাজ্য সরকার দিনটিকে সরকারি ছুটি ঘোষণার পর থেকে। ছোটনাগপুর থেকে বাংলাদেশ পর্যন্ত এই উৎসবের প্রচলন রয়েছে।
করম পরব তো আমাদের আদিকাল থেকে চলে আসছে। করম পরব হচ্ছে কৃষি নির্ভর পরব। এটা বৃহত্তর ছোটনাগপুরের মানুষরা আদিকাল থেকেই পালন করে আসছে। তার বিজ্ঞান ভিত্তিক অনেক কারণও আছে যে এই পরব শুধু ছোটনাগপুর না, এখন অন্যান্য দেশও যেমন বাংলাদেশ, নেপাল বা পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চল, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিভিন্ন জায়গাতে বিভিন্ন নামে এটা পালন হয়ে আসছে আর কি। তো বৃহত্তর ছোটনাগপুরের বিশেষত কুর্মী থেকে শুরু করে সব আদিবাসী মানুষ এটা পালন করে। এটা প্রাণের উৎসব। এখানে ছোটো বাচ্চা থেকে বড় সবাই মানে উৎফুল্ল হয়ে ওঠে। আর এই করম পরবের অনেকগুলো গুরুত্ব।
করম উপলক্ষে এদিন জেলার নানা প্রান্তে ডালা-নাচের প্রতিযোগিতা হয়। ঝালদার মহুকুদর, গোপালপুর সহ বিভিন্ন গ্রামে কুমারী মেয়েরা ডালা হাতে পূজায় অংশ নেন আর তাদের সঙ্গে নাচে গানে যোগ দেন গ্রামবাসীরা।
ডালা উঠাইছি পাঁচ দিনে, পাঁচ রকম জিনিস দিয়ে বুনেছি, আর উপাস করে উঠানছি, বালি দিয়ে বালি এনেছি, স্নান করেছি ডুব দিয়ে বসে, মানে স্নান নান করে মুখ ধুয়ে, মানে খাওয়া দাওয়া নাই, উপাসে আনতে হবে উঠানকু। তারপরে পাঁচ রকম জিনিস দিয়ে বুনেছি, উপরে বালি হেঁটে বালি দিয়ে বুনেছি, গান গাহে গাহে নাচে ঘর আনেছি। ওইটা পাঁচ দিন ফের ছেলে বেড়াই বেড়াই বেড়া করাই। আর পাঁচ দিনে আজ আমরা ডাল গাড়বো রাইতে উপাস করে সবাই, তারপরে ও থালে ডাল আনবো, তারপরে পূজা হবে, কাল ভাসাবো।
এটা সমস্তটা একদম কৃষির যে কৃষানরা যে কৃষকরা যে চাষবাস করে, সেই চাষবাস উপলক্ষে সেই জিনিসটাকে ইয়ে করে একদম পুরোপুরি এই পরবটা উপলব্ধি করা হয় যে কৃষকরা যে চাষবাসে যেভাবে চাষবাস করে, ওদের যে নিয়ম শৃঙ্খলা, কিভাবে তারা বীজ ফেলে, কিভাবে বীজ অঙ্কুর হয়, অঙ্কুর হওয়ার পর কিভাবে তারা সেগুলোকে চাষের কাজে লাগায়, তো সেই জিনিসটাকে এখানে এই উৎসবের মাধ্যমে সেটাকে দেখানো হয় যে এই চাষের যে আগাম একটা বার্তা দেওয়া হয়, যে এই আমাদের মহিলাদেরকে দিয়ে সেই আগাম বার্তাটা পরিলক্ষিত করা হয় যে চাষবাস এই ধর এইভাবে এই বছর কি ধরনের হবে সেটা এইখানেই একদম পরিলক্ষিত। এটা করম পরব।
সংস্কৃতিবিদদের মতে করম কেবল কৃষি আচার নয়, বরং গ্রামীণ সমাজে ঐক্যের বার্তা বহনকারী এক সাংস্কৃতিক উত্তরাধিকার। Purulia ও ঝালদা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Purulia Mirror.